অজ্ঞের পক্ষে নীরবতাই সবচেয়ে উত্তম পন্থা, এটা যদি কেউ জানতো তাহলে কেউ অজ্ঞ হতো না। শেখ সাদী। তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ তারাই যাদের আচার আচরণ সবচেয়ে ভালো। বুখারী। দয়া বিশ্বাসের একটি চিত্র, যার দয়া নেই তার মাঝে বিশ্বাস ঈমান নেই। মুসলিম। অর্ধেকটা খেজুর দান করেও তোমরা নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচতে পারো, যদিও তাও না থাকে তবে সুন্দর করে কথা বলো। বুখারী। আত্মপ্রশংসাকারীর মতো আহম্মক নেই, আর বিদ্যার মতো পথ প্রদর্শক নেই। হযরত আলী সালাম। অন্যের নিকট হাত পাতার ফলে মানুষের সর্বোত্তম সম্পদ বিনষ্ট হয়ে যায়, সেই হচ্ছে আত্মমর্যাদাবোধ। হজরত মোহাম্মদ আলী। এমনকার সঙ্গী হন যে আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। ডক্টর ফি।